আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন Deltacin। এই ডেল্টাসিনটা 2.8 cc। এটা Deltamethrin গ্রুপের একটি প্রোডাক্ট। এটা মূলত হাঁস পোকা, সজি পোকা অর্থাৎ উকুননাশক হিসেবে কাজ করে, পরজীবী ধ্বংস করতে এটি কাজ করে। এটি আপনারা মুরগি, গরু, ছাগল এবং মাছের জন্য ব্যবহার করতে পারবেন। মুরগি, গরু, ছাগলের জন্য স্প্রে করে ব্যবহার করতে হবে। মাছের জন্য পুকুরের পানিতে প্রতি বিঘা পানিতে 10 থেকে 15 ml ব্যবহার করলেই যথেষ্ট। এই প্রোডাক্টটি খুবই অল্প পরিমাণে লাগে এবং এর কোনো সাইড ইফেক্ট নাই। অর্থাৎ আপনারা অন্যান্য আইভারমেকটিন, সাইবারমেকটিন বা অন্য যে ওষুধগুলো দেন, এটা মাছটাকে গ্রোথ হ্যাম্পারিং করে। Deltacin গ্রোথে হ্যাম্পারিং করে না, কারণ হচ্ছে এই যে Deltamycin 2.8 EC, এটা কখনোই আপনার মাছের গ্রোথ হ্যাম্পারিং করবে না। অর্থাৎ আপনার মাছের যে ওজন ক্রিয়া বন্ধ হয়ে যাওয়া, থেমে যাওয়া, সে থামবে না। তাই আপনারা মাছ চাষে অবশ্যই আপনার মাছের দ্রুত ওয়েট গেইন করতে, মাছটাকে দ্রুত বড় করতে এবং মাছের গায়ে উকুন মুক্ত রাখতে আপনারা Deltacin ব্যবহার করবেন। এটা 50 ml এর একটি প্যাক সাইজ এবং 100 ml এর প্যাক সাইজ এবং 500 ml এর প্যাক সাইজ হয়ে থাকে। 50 ml এর প্যাক সাইজের দাম 350 টাকা, 100 ml এর প্যাক সাইজের দাম 670 টাকা এবং 500 ml এর প্যাক সাইজের দাম 2990 টাকা। প্রোডাক্টটি পেয়ে যাবেন TM Agro and Fisheries Natore শাখায়, TM trading Dhaka Mirpur শাখায়। প্রোডাক্টটি অর্ডার করতে এবং এটি সম্পর্কে বিস্তারিত জানতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।